আধুনিক মেশিন। বাংলাদেশের মধ্যে যেখানে মেশিন তৈরি হোক না কেন খড় কাটিং করার, যদি সবচাইতে আপডেট এবং সবচাইতে বড় মেশিন নিতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে সৈয়দপুরে। আর সৈয়দপুর মানেই হইলো কিন্তু মঈন ইঞ্জিনিয়ারিং। আমাদের ছাড়া এই মেশিন কেউ তৈরি করে না। আমাদের মেশিনের মূল ইয়াটা হইলো যে আমরা কিন্তু একটা মোটরের মাধ্যমেই সম্পূর্ণ মেশিনটাই কিন্তু চালানো হয়। মেশিনও চলবে প্লাস আপনার নেটও ঘুরবে। আমাদের এখানে কিন্তু ব্যবহার হয় এই হোয়াইট বিট। হোয়াইট বিটটা হইলো যেটা দিয়ে আমরা লোহা কাটি লেদের মধ্যে বাঁধে বা ডায়মন্ড বলি এটাকে, হ্যাঁ, এই পুরো মুখটাতেই কিন্তু লাগানো আছে। আর এই ব্লেড গুলা অরিজিনাল ব্যারিং এর রেসারের কিন্তু ব্লেড দেওয়া হয়। আমাদের এই মেশিন মেশিনের সাথে এক বছরের আমরা সার্ভিস গ্যারান্টি দেই এবং মেশিন আপনারা অনায়াসে দশ বছর চালাইতে পারবেন। যারা যারা মেশিন কিনতে চাচ্ছেন বা মেশিনের খড় কাটিং করে খড়ের ব্যবসা শুরু করতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মেশিনে আপনারা অর্ডার দিতে পারবেন। এখন কথা বলি এই ভাইয়ের সাথে যার মেশিনটা আমরা রেডি করছি ওনার জন্য, হ্যাঁ, ওনারও অর্ডার দেওয়া ছিল। ভাই একটু আসেন। তো ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ নুর ইসলাম,
ইসলাম। আপনি কোথা থেকে আসছেন?
ঠাকুরগাঁও সদর।
ঠাকুরগাঁও সদর। তো বাংলাদেশে তো অনেক জায়গায় মেশিন তৈরি হয়, আপনি অন্য জায়গায় না নিয়ে আমাদের এখানে নেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
আমার উদ্দেশ্য ছিল যে আগামী আরো ছয় মাস আগে আমি একটা মেশিন দেখছি, সেই মেশিনটা দেখে ওনার কাছে নাম্বার নিয়েছি, নাম্বার নিয়ে আমি ফোনের মাধ্যমে যোগাযোগ করছি।
হ্যাঁ,
যোগাযোগ করে তখন অর্ডার দিছি, যে অর্ডারে তখন আমি পাঁচ হাজার টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করছি। কনফার্ম করে আজকে আমি ডেলিভারির জন্য আজকে আসছি।
তো আপনারা তো আপনারা তো দেখলেন যেভাবে, হ্যাঁ, বা মোবাইলে দেখলেন বা কোথাও দেখলেন, তো যেভাবে দেখছিলেন মেশিনটা কি সেম টু সেম ওইভাবেই তৈরি করা আছে, না আমরা আবার ওই প্রতারণার কোনো ইয়া বা মেশিন যেভাবে দেখাইছে ওইভাবে দিচ্ছি না, এরকম কোনো কিছু?
না, আমরা যা দেখছি সে আমরা তাই দেখতেছি, সেম একই।
তো বাংলাদেশের মধ্যে এখন বেকার বেকার শিক্ষিত বেকার তো অনেক, ওনাদের জন্য কি বলতে চান যে ওরা কি এরকম একটা মেশিন বসায় গ্রামের মধ্যে কি নিজের কর্মসংস্থান করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে। যেটা আমিও যেটা করতে যাচ্ছি সেটা আমিও আমার ছেলের জন্য, বেকারত্ব দূর করার জন্য আমার ছেলের জন্য আমি নিচ্ছি।
আমরা বলতে চাই যারা যারা শিক্ষিত বেকার তারা এদিক ওদিক না ঘুরে এরকম একটা মেশিন খড় কাটিং করে খড়ের ব্যবসা শুরু করলে কিন্তু আপনারা ছোট মেশিন নিয়ে প্রতারিত না হয় এরকম একটা বড় মেশিন নেবেন এবং দিব্যি আপনাদের পাঁচ থেকে দশ বছর অনায়াসে মেশিনে কোনো সমস্যা ছাড়াই কিন্তু ব্যবসা করতে পারবেন। তো কথা না বাড়ায় আমরা একটু মেশিনটা চালু করি ভাই, চালু করে দেখি যে দর্শকদের কিভাবে মেশিনের আমাদের হয় শুরু করে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা শুরু করে চেক করে দেখি।
তো সবাই আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর যাদের যাদের আমাদের ভিডিওগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। না না ভাই, চালু করেন। হ্যালো ভাই, দেখান এদিকে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখলেন আমাদের মেশিন থেকে কিভাবে মাল কাটিং হলো এবং মালের কোয়ালিটি কিরকম। আপনারা একটু কাছ থেকে আসে এদিকে আসে। এরকম মাল যদি আপনারা আপনাদের গ্রামে যদি বিক্রি করেন, হ্যাঁ, তাহলে অত্র গ্রামে কারো কাছ থেকে মাল না নিয়ে দশ সব ক্রেতারা কিন্তু আপনাদের এখানে আসবে এবং আপনি দিব্যি ব্যবসা করতে পারবেন এখানে। তো আপনি কি বলতে চান, মেশিনের কোয়ালিটি কিরকম দেখতে পাচ্ছেন বা মালের কোয়ালিটি কিরকম আসছে?
আমি আবার তো যা দেখলাম তা ভালো দেখলাম আর কি।
জি,
আমাদের কার যে খড়ের যে গুঁড়া আছে, এই গুঁড়া অনেক উন্নত মানের, অনেক গম ভুসির মতো গুঁড়া গুঁড়া
এরকম মেশিন নিয়ে তো ব্যবসা শুরু করতে পারবে যে কোনো লোক
আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাই হ্যাঁ, সবাইকে আমাদের এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যাদের যাদের মেশিনে অর্ডার দরকার, অর্ডার দেওয়ার দরকার, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মেশিনে অর্ডার দিবেন। আমরা সিরিয়াল দিই, সিরিয়াল অনুযায়ী কিন্তু মেশিন দেওয়া হয়। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে, সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।